প্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, বালিশ তৈরি, মাথার বালিশ। তো আজকে আমি পুরো প্রসেসিংটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে একটা মাথার বালিশ তৈরি করতে হয়। তো দেখুন, আমি কিন্তু একটা কাপড় নিলাম। একটা মাথার বালিশের মাপ আপনাদেরকে আগে জানতে হবে। একটা মাথার বালিশের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 24 বাই 18, পাশে 18, লম্বা 24। সবসময় মনে রাখতে হবে আপনাদেরকে যে আমি যদি মানে স্ট্যান্ডার্ড সাইজ বা বড় সাইজের বালিশ তৈরি করি, এটা হচ্ছে 24 বাই 18। তো আমি এটা আমি দেখুন, আমি যেহেতু আমার লম্বা 24 নিয়েছি, 24 আমি 1 ইঞ্চি বড় নিয়েছিলাম, মানে পাশে আমি 18 কেটে নিব। এই যে দেখুন, আমি 18 কেটে নিচ্ছি। তো সবসময় কিন্তু আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, 24 বাই 18। এটা হচ্ছে আপনার একটা স্ট্যান্ডার্ড সাইজের বালিশ, যেটা আপনি যে কোনো বিছনার চাদর বা কভার থেকে, দোকান থেকে যদি আপনি কভার কেনেন তো আপনার এই বালিশটা। তো আমি পাশে নিয়েছি 18 বাই 25, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমার 25, যেহেতু আমি 1 ইঞ্চি বড় নিয়েছি, 24 টিকবে। আমার কাপড় কাটা শেষ, আমি 18 বাই 24 নিয়েছি বালিশটা, আমি দেখিয়ে দিচ্ছি আবারও। এখন আমি সেলাই করব। কিভাবে সেলাই করলাম দেখেন, আপনারা যে কোনো এক পাশ থেকে, এক কর্নার থেকে নেবেন। তো আমি সেলাই করে নিচ্ছি, দেখুন যে কোনো এক পাশ থেকে নেবেন, এক পাশ থেকে সেলাই করার পরে আপনার কিন্তু তৈরি হয়ে যাবে মাথার বালিশ। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে এই ভিডিও আপনার তুলা ভরা হইলো। আমি কিন্তু এটা ফাইবার দিয়ে তৈরি করেছি। তো আমি কিন্তু পুরো কমপ্লিট ভিডিওটা দেখাচ্ছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনও ভিডিওটা দেখেন নাই তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন যে আমি কিভাবে একটা মাথার বালিশ তৈরি করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও লাইক কমেন্ট করেন নাই, আশা করি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি একটা পয়েন্ট রেখে দিয়েছি এই যে তুলা ভরার জন্য। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে বালিশটা তৈরি করলাম। তো যারা ঘরে বসে তৈরি করতে চান তারা ভিডিও দেখে দেখেই কিন্তু বালিশ তৈরি করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হুম।
সালাম।
খালি পাও ওঠে।
কাট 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 কাট।